আমি অবাক, স্তম্ভিত, বিস্মিত। কেন জানেন? সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে আমি দেখলাম অন্তত দশ জায়গায় যে বাংলাদেশে কে কাকে সমর্থন করেন কমেন্ট চেয়েছেন। তো সেখানে প্রায় দশ জায়গায় আমি দেখলাম, কোনো জায়গায় কুড়ি হাজার, কোনো জায়গায় ষোলো হাজার, কোনো জায়গায় আঠাশ হাজার, কোনো জায়গায় ছত্রিশ হাজার, আট হাজার, ন হাজার, এরকম করে কমেন্ট পড়েছে। প্রায় দশটি জায়গায় দেখলাম। তো সেই কমেন্টে নাইনটি পার্সেন্ট মানুষ প্রায় জায়গায় আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং নৌকাকে সমর্থন করছে। অবাক ব্যাপার। তাহলে এত যদি মানুষ আওয়ামী লীগ, নৌকা, শেখ হাসিনাকে সমর্থন করেন, তাহলে বাংলাদেশে এই পরিস্থিতি হলো কি করে? সত্যিই বন্ধু, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি আমার জানতে খুব ইচ্ছা করে করছে। বন্ধুরা জানাবেন তো একটু কমেন্ট করে যে সত্যিই কি আওয়ামী লীগের এত সমর্থক বর্তমানে এখন এই পরিস্থিতি থেকে সত্যিই কি একেবারে সমর্থক হয়ে গিয়েছে বাংলাদেশের এই মুহূর্তে নৌকার, আওয়ামী লীগের, শেখ হাসিনার? যে একেবারে অনলাইনের যেখানে দেখছি সেখানে কমেন্টের বন্যা, সবাই আওয়ামী লীগকে চাইছে, মানে নাইনটি পার্সেন্টের উপরে। আমি অন্তত দশটা পেজের জরিপ দেখলাম, কমেন্ট দেখলাম, মানে দশটি জায়গা অন্তত দেখলাম অনলাইনের বিভিন্ন জায়গা। অবাক হয়ে যাচ্ছি সত্যি, এত সমর্থক কি সত্যি না বাস্তব? একটু জানাবেন তো বন্ধুরা কমেন্ট করে।